আমি
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে একদম অন্যরকম একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। এটা শুধু মানে ইউটিউব ভিডিও করার জন্যই নয়, এটা আজকে আমার জীবনের একটা পার্ট। আজকে আমার মানে বিয়ের যে রেজিস্ট্রি ম্যারেজ হবে সেটাই আজকে করা হবে। তা অতিথিরা আসছে বাড়িতে, ফোন করেছিল, ওরা এখন ট্রেনে রয়েছে। আর আমি তো এদিকে রেডি হয়ে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে নিলাম। এখন যাব রান্নাবাড়ি করতে। তো সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা, মানে শুরু থেকে একদম অতিথিদের আপ্যায়ন, রেজিস্ট্রি করা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো।
আজকে আমার ননদের হচ্ছে রেজিস্ট্রি ছিল, ওখান থেকে রেজিস্ট্রি কমপ্লিট করে আসলো। এটা হচ্ছে আমাদের ননদ জামাই। তো কংগ্রেচুলেশন,
Thank you.
আমরা ভীষণ হ্যাপি, ভীষণ ভালো একটা মানুষ, সত্যি ভীষণ ভালো।
রেজিস্ট্রি অফিস থেকে আমরা এইমাত্র বাড়ি আসলাম। বাবা সাথে ছিল, ভাই ছিল সাথে। আর আমাদের ফাইনালি মানে বিয়ের ডেটটা এখনো পড়েনি, তবে অফিস থেকে যেদিন আমাদের সার্টিফিকেটটা দেবে তারপরে আমরা বিয়ের ডেটটা ফাইনালি করবো। তো চলো, তোমাদের সবাইকে অগ্রিম জানিয়ে দিলাম। আবার যেদিন ফাইনাল হবে সেদিন তো অবশ্যই তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। বলো কেমন লাগছে তোমার?
শাশুড়িকে প্রণাম করে খুব ভালো।
খুব ভালো। আর ভাই এখন দেখো শুভ কাজ উপলক্ষে মিষ্টি নিয়ে আসলে, একদম পুরো অন্ধকার দেখা যাচ্ছে নাকি চালের নিচে।
এই যে আমি
হ্যাঁ, তুমি নাচো আনন্দে। নতুন পিসেমশাই পেয়েছো, নতুন পরিচয়, তুমি আনন্দে একটু নাচ করো। তাই তো তোর নাচটা এখনো দেখাইনি তাহলে পিসেমশাই, একটু নাচ করে তো দেখাতেও পারিস।
পরে দেখবো।
বললাম কি জল রাখতে পারবো।
আমরা এখন খাওয়া দাওয়া করবো। ড্রেস চেঞ্জ করে যে চলে এসেছি, প্রচন্ড গরম লাগছে, এর জন্য শাড়িটা ছেড়েই আসলাম, কেননা গরম অবস্থায় আর শাড়ি পরে তো খাওয়া সম্ভব নয়। আর আমার ভাই বউ আজকে সবকিছু রান্না করেছে। কি কি রান্না করেছে চলো তোমাদের একটু বলে দিই। এখানে করেছে পটল চিংড়ি, এই যে কিছু কিছু খাওয়া হয়েছে, এর জন্য একটু কম কম দেখা যাচ্ছে। আর এখানে করে নিয়েছে কাতলা মাছের একদম রসা তরকারি। কাতলা মাছের রসা, তাই তো ওটি না নাকি?
না কালিয়া না কি বলবো, হ্যাঁ কাতলা মাছের তরকারি। আর এখানে করেছে হচ্ছে মুসুরির ডাল আম দিয়ে টক ডাল রান্না করেছে। এখানে করেছে চাটনি, আর এখানে রয়েছে র্যাকেট পাঁপড়, এখানে রয়েছে লেবু, আর এখানে যে ভাত বাড়া রয়েছে।
সব শেষ।
আমরা সবাই মিলে বসবো এখন খেতে। আমার ভাই বউ রান্না করেছে, ওর হাতের রান্না তো প্রথমে ওর ননদ জামাই খেয়ে বলছে ভীষণ টেস্ট হয়েছে।
রান্নার মাস্টার খুব টেস্ট হয়েছে সত্যি।
এই যে উনি বলে দিয়েছে যে ভীষণ সুন্দর হয়েছে রান্না।
সমক্ষে এবং স্বেচ্ছায় নিজ ধর্ম ও ভারতীয় সংবিধানের নামে শপথ করে বিজয় সরকারকে আইনত আমার।
যে এখানে খাওয়া দাওয়া চলছে।
এবার কি বলেন তো, এবারটা হচ্ছে তোমার ওই দালালকে।
হবে হবে হ্যাঁ।
এই জানলাটা খুলে দাও না, কাজটা খুলে দাও না, এখন গরম লাগছে।
শাড়ির আঁচল ঠিক করো।
দেখি দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
শাড়িটা ঠিক করে নে পিঙ্কি, আঁচল ঠিক করে নে।
মুখে লেগে যাবে।
আমরা এই যে যাচ্ছি গাড়িতে করে, এখন আমরা কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছেছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে যতটা পারি শেয়ার করার চেষ্টা করব।
কমপ্লিট করা হলো, পরে সময় পেলে আবার ভালো করে সাজিয়ে দেবে।
শ্বশুরবাড়ি এই যে পৌঁছে গিয়েছি, আর এখান থেকে এই যে আমাকে রেডি করানো হচ্ছে, আমার ভাই বউ আমাকে সাজিয়ে দিয়েছে। তো চলো এখন আমরা মন্দিরে যাব, সাথে থাকো, দেখতে থাকো। আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাব মন্দিরে। তো চলো এই যে এই যে রেডি হয়ে নিয়েছে, আর আমি চলো।
রতনাং বরুণগ্নি রম্বমহে আদিত্যাং কপাশিব রক্ষা কালিকা দেবী পুণ্যাং সুবর্ণাং পরমং সুখাং মঙ্গলা চিত্রাং শিবায় নমঃ। সর্বং ধর্মং পাপং খর্চা সুবর্ণং পরম দানে মঙ্গলা দেব। ওম জ্ঞান চক্ষু পুরদত্তং নিত্যং অন্ধকার বিয়তিষ্পং পাঁচটং রামলাল সরকার ছোট ভাই কনিষ্ঠ পুত্র প্রজাপতি বন্ধনে দেবা সিন্ধু রত্নাং দেবায় সিন্ধু রত্নাং সরস্বতী পিতৃমাতৃ আশীর্বাদে জীবিতাং দেবায় নমঃ। ওই যাতে যাও।
পিঙ্কি পিঙ্কি
পিঙ্কি সরকার, ও নাম ধর্ম এই যে ধর্ম পিঙ্কি সরকার আলিমান গোত্র যে প্রজাপতি বন্ধনে সভাপতিতান, তোমার বাবার নাম হ্যাঁ আছে না চলে গেছে?
দেখতে পাচ্ছিস তো? আছে আছে।
চিত্ত মণ্ডল। কেন যদি খায় তাহলে দেবস্ব হবে, আর যদি না খায় ঈশ্বর হবে।
আছে।
দেবস্ব পূর্ণা সুবর্ণ পরম দানে এই জায়গায় আছে নাকি? হ্যাঁ, দিব্য জ্ঞানে পূর্ণা
দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ,
হ্যাঁ দেবী বড় সিন্ধু গায়ত্রী ললাটে কণ্ঠে হৃদয়াদি মুখে নাভিতে পঞ্চমূলক কেশবায় নমঃ। দক্ষিণ কুকু বাম কুকু দক্ষিণ বাহু বাম বাহু গর্দদেশে মর্দকে পৃষ্ঠে রাম পবিত্র দেবা পুনশ্চ সুতরাং ইংলান্তং দ্বিমহিনাং তুলসী আর একবার আবার
বাবা দেখতে নেই। মুখ ডাকবি তো?
না যাইয়াছে
দাঁড়াও দেখি।
ধরো সব আর কে যাও
দাঁড়াও।
কাপড়টা এই কাপড়টা একটু ধরো, এই এই তিন আঙুল ধরো, এই যে এই তিন আঙুল এই কাপড়টা আর মাথায় উঠে
এই ছবি তুলো।
রাখ লজ্জা নিবারণং পবিত্র দীক্ষা একটু টান দাও সামনের দিকে। হ্যাঁ ধন্যবাদ
সিঁদুর কয়বার বাড়ায়?
চোদ্দবার।
আজকে আজকে ঘর
পরম লজ্জা নেই, একটু টান দাও,
তুমি দাও, দাও, তিনবার হয়ে গেছে।
লাগিয়ে দাও,
করাচ্ছে না শুধু ওই কি করছে আবার হ্যাঁ রেখে দাও।
লাগিয়ে দাও।
এই ছবি ডিলিট করে ফেলো সব।
এখন তোমরা নিয়ে যেতে পারো। এই রানা, রানা,
তুমি খোলো।
তাই করছি।
হ্যাঁ, তুমি দাও, তুমি দাও, তুমি দাও। তুমি তুমি সবসময় আগে দেবা,
মামা আগে দেবে, তারপরে হ্যাঁ,
তুমি আগে দেবা সবসময়। এবার এবার তুমি আগে দেবা, আবার আরেকবার, আরেকবার।
আপনি আগে দেন, তারপরে মামি দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি লাইট দিয়ে তো কাপাই ফেলাইলা।
এবার তুমি দাও, ব্যাস হয়ে গেল। এবারে সমুদ্রটা করে নাও।
কখন বলেছি দিদিকে এই ঘরে নিয়ে আসতে।
এই যে বিয়ের কাজ আমাদের সম্পূর্ণ হলো মন্দির থেকে। এখন বাড়িতে যেটুকু নিয়ম বাকি রয়েছে সেটুকু এখন সারবে, মানে আশীর্বাদ করার পর্বগুলো বাকি রয়েছে, তাই না? বড়রা সবাই আশীর্বাদ করবে এখন, ধান দুব্বো দেবে, তারপরে ঘরে তুলে নেবে।
শুনানি কি দুবার দেয় না?
এই যা না কোলে করে নিয়ে আয়, ঠাম্মারে তা না।
তো এই যে আমার ননদ আর ননদের বর দুজনা নতুন জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। এই যে দুজনাকে হাতে হাত করে দিল। চলো দুজনে ভালোভাবে সংসার করো, মিলেমিশে থেকো, এটাই চাই, ভালোভাবে থেকো।
জোরে জোরে যাতে সবাই শোনে। আগে ঠিক ঠিক করে বলে নাও মনে মনে, তারপরে বলো।
ঠিক বলছে
জোরে জোরে।
ভিতরে যাও।
আমাদের এই যে ভাত কাপড়ের অনুষ্ঠান এখন হলো, এই যে এখানে সবকিছু গুছিয়ে দিয়েছে, সব রকম খাবার। এটা একটু তুলে দাও শাশুড়ি। এখানে এই যে খাবার টাবার সবকিছু রেডি করে দিয়েছে,
এই যে শাশুড়ি, এই শাশুড়ি, বড় শাশুড়ি,
আর এগুলো সব রান্নাবাড়ি করেছে আমার এই যে শাশুড়ি মা, শাশুড়ি মা।
এই বড় শাশুড়ি।
আর এই যে সবাই রয়েছে, জামাই, নাতি জামাই, ভাই, নাতিন, এই যে সবাই রয়েছে।
এটা আমার লুঙ্গি উঠতেছে না, চিন্তা নাই, লুঙ্গি উঠবে না।
আরো বাইরেও সবাই রয়েছে, চলো তোমাদের সবাইকে দেখিয়ে দিই। আর রান্নাবাড়ির আয়োজনও চলছে ওদিকে, চলো। আর এই যে আমার সোনা ভাইজি রয়েছে, চলো।
যাও মামা, যাও।
আপনিও সোনালি
এই যে আমাকে এখন মেকআপ করাতে বসিয়েছে আমার ভাই বউ। আর পুরোটা তো তোমাদের দেখানো সম্ভব হবে না, অনেকটা টাইম লাগবে। ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেবো। আমার শুরু থেকে সবাই আবার না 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 তুলবো না তুলবো না, এগুলো আবার শুরুতে বুঝাতে হবে জায়গায়, তাই না? বাবা আর আমার পিসি, আমার বড় পিসি আছে, দুজনকে নিয়ে আজকে আমার পাশে একসাথে পেয়েছি দুজনকে। আমি ভীষণ খুশি তার জন্য। নতুন জীবনে আমার পিসিকে আমার বাবাকে নিয়ে আমি তোমাদের সামনে একটু ক্যামেরা বন্দি করলাম। আর এখানে সামনে রয়েছে আমার দিদি, ভাগ্নি, বোন, ভাই বোন সবাই রয়েছে।
বাঁশের সঙ্গে বানতা ঝুলঝুল করছে।
দিচ্ছি আমি।
না না, বাঁশের সঙ্গে তো ঝুলঝুলি তো ঠিক আছে, ভালো হয়েছে।
এই যে আমার খাট সাজানো হচ্ছে, এটা আমাদের একটা ছেলে হয়, খাট সাজিয়ে দিচ্ছে। আর এখানে সবাই যে বসে রয়েছে, এটা আমাদের বৌমা। আর এই যে আমার ননদ বসে রয়েছে এখানে, এদিকে রয়েছে সবাই।
দুটো দুটো করে প্লেন
হরি বল হরি বল গোসাই।
তুই খা, গোটা গোটা ডাইস তো এমনি করা দোয়ার লোক নাই।
কি দেখি ডাল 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 খাই।
ঠিকঠাক মতো খেও। হ্যাঁ
বাবা বসবে না,
লজ্জা করে খাবে না কিন্তু, যা লাগবে চেয়ে নেবে।
একদম না। তিন রাউন্ড ডাল দিল খালি।
তাই?
হুম।
আচ্ছা, আমি নিয়ে আসছি আসল জিনিস। এই যে এখন এখন সব আমাদের নিজেদের মানুষ বসছে।
ওই যে তোমার দাদাকে তোলো আগে বেশি করে, ওই যে মেয়েটাকে তোলো বেশি করে একটু।
হ্যাঁ, এই তো তুলছি। এই যে আমার মেজো ভাসুর, আর এটা একটা ভাসুর পর সামনে থেকে নেবো। দাদা বলেন কিছু।
নিজের মধ্যে আমরা কি ডিউটি
কিছু বলেন বাড়ির অনুষ্ঠান, কিছু বলেন বাড়ির অনুষ্ঠান আজকে ভালো হয়েছে?
ভালো হয়েছে গো, ভালো হয়েছে।
বাইরে রবা গেল।
যে আমরা এখন খেতে বসেছি, আর সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, অল্প কিছু লোক আমরা রয়েছে এখন। না না না, ডাল নেবো না। পরের দিন সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে। কালকে তো ভিডিওটা সম্পূর্ণ করা হয়নি, তো সকালবেলা কিছু কাজকর্ম সেরে নিয়েছি, সেগুলোও তোমাদের দেখাবো। আর এখন চা করে দিল দিদি, এই যে চা নিয়ে এসেছি ঘরে, আমার কর্তাকে এখন চা দেবো খেতে। এই যে বসে রয়েছে মাস্টার, আর না হয়েছে চা তোমার, আমিও খাবো এখন, দুজনের জন্যই নিয়ে এসেছি। সকালবেলা দুধ চা করে দিয়েছিলাম ওনাকে, দুধ চা খেয়ে টিউশনি পড়াতে চলে গিয়েছিলো, আর এখন আবার লিকার চা করে দিয়েছে দিদি, সেটাই এখন খাবো। এই যে, আর সাথে নিয়ে নিয়েছি বিস্কুট, নিমকি আর মুড়ি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো চলো এখন আমরা দুজনে চা খেয়ে নিই, তারপরে কি কি করেছি সেগুলো তোমাদের দেখিয়ে ভিডিওটা শেষ করবো, কেননা কালকে শুরু করেছি, অনেকটাই লং হয়ে গেছে ভিডিওটা। তো চলো। মিষ্টি দেওয়া যায় নাও, বিস্কুট নাও, নাও না। সকালবেলায় যে ঘর ঠর সব কিছু লেপেছি, আর কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো তো সব আনা হয়ে গেছে, এখনও হচ্ছে কিছু রয়েছে। বৃষ্টি পড়ছে এখন বাইরে, বাইরে হচ্ছে বৃষ্টি, দেখো সকালবেলায় কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে, আকাশে পুরো মেঘ এখন। আর আমার তো স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন ওনাকে খেতে দিয়েছি ঘরে। আর এই যে ঘরের ভিতরটাও আমি লেপে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বৃষ্টির কারণে এই যে জামা কাপড় এইগুলোই সব ধুয়েছিলাম, সেগুলো সব এই যে এখন এর উপরে এনে তুলে রাখা হলো। আর তোমাদের দেখাই, এটা আমি সকালবেলা সুন্দর করে গুছিয়েছি, বাইরে যেসব জামা কাপড়গুলো ছিল আলনার মধ্যে সেগুলো সব এই যে ঘরে এনে গুছিয়ে রেখেছি। আর এদিক দিয়ে তোমাদের দেখাই, দেখো কত সুন্দর আমার ঘর থেকেই দেখা যায় স্কুল, সব ছাত্ররা এই যে স্কুলে এসেছে। সামনে থেকে তোমাদের অন্য এক সময় দেখিয়ে দেবো, কিন্তু এখন আমি আমার ঘর থেকেই দেখাচ্ছি। ওই দেখো সিঁড়ি দিয়ে সব নামছে উঠছে, ভীষণ ভালো লাগে। আর আমার যাও চলে গিয়েছে স্কুলে, উনি তো স্কুলে রান্নার কাজ করে, উনি চলে গিয়েছে সকালবেলা রান্না টান্না করে। এটা হচ্ছে আমাদের ঘরের একদম মানে পাশেই, পিছন সাইডটা তোমাদের দেখাচ্ছি, কোনো একদিন সামনে থেকে স্কুলটা তোমাদের দেখিয়ে দেব।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই জানাচ্ছি। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।